ঘরের পরিস্থিতি যদি আপনারা দেখেন, সুপারির খোল দিয়ে চারপাশে বেড়া দিয়ে একটা ঘর তৈরি করেছে। তুই এখানে ঘুমিয়ে আছিস কেন?
আরে ঘুম ধরতে করে।
ওট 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 ওট। কিভাবে ঘুমিয়ে আছিস এখানে?
আরে এখানে ঘুমে আছি, ঘর বাড়ি ভাঙ্গা, খুব ঘুমানোর জায়গা নাই।
আচ্ছা, এখন খেয়েছিস?
এখন কে দিয়ে?
কি খেয়েছিস এখন? কাঁঠাল?
হ্যাঁ হ্যাঁ।
ভাত খাস নাই?
না না, বাকি বাকি নিয়ে টাকা নাই।
কেন ভাত খাস নাই কেন?
আমি খেয়েছি এখন বিস্কুট, হ্যাঁ বিস্কুট, চিরামুড়ি, আম, কাদল।
হ্যাঁ, আচ্ছা তুই দাঁড়া তো, ওঠ তো। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই যে পচা খড়ের মধ্যে ও একটা কাপড় পেতে এখানেই ঘুমাচ্ছিল। আপনাদের যার যেরকম সামর্থ্য সাহায্য করুন, যাতে আমি এই ভাইয়ের ঘরটা তৈরি করে দিতে পারি। তো আমি তোমাকে, হ্যাঁ, এই যে টাকাটা দিয়ে গেলাম, হ্যাঁ।